হ্যাঁ,
তাড়াতাড়ি তালিকা করো। তালিকাটা হচ্ছে লাগো পাঁচটা মিনি বাস, হ্যাঁ চল্লিশ সিটের বাস আটটা, হ্যাঁ হ্যাঁ হানিফ হানিফের মতো এরকম বড় বাস লাগবে দুইটা, আর হ্যাঁ স্কোয়ার গাড়ি লাগবে দুইটা, আর হ্যাঁ আর হচ্ছে হলো ভ সিরিজের কার লাগবে একটা।
পাঁচটা মিনি বাস, চল্লিশ সিটের বাস আটটা, দুইটা দুইটা স্কোয়ার গাড়ি। এবার ভ সিরিজের কার মানে উপদেষ্টারা চলে সেই কার?
আরে বাবা অত কথা কিসের তোমার? আমার কি মনে হচ্ছে না ভিআইপি মনে হচ্ছে না? হ্যাঁ আমরা তো চব্বিশের যোদ্ধা, আমরা নতুন দল করবো, সে আমার একটা জনসভা হবে, সেখানে গাড়ি দিবে না? তালিকাটা তুমি জেলা প্রশাসন পাঠিয়ে দাও তাড়াতাড়ি। জেলা প্রশাসন গাড়ি দিতে বাধ্য, আর যদি না দেয় তাহলে পিরোজপুরে মনে করো যে পিরোজপুরের যে জেলা প্রশাসন যে কাজটা করেছে সেটা ভাইরাল হয়েছে ফেসবুকে, ওইটা দেখাই দাও, দেখাই দিয়ে গাড়িগুলো বরাদ্দ নাও তাড়াতাড়ি। জনসভা প্রত্যেকটা উপজেলা গাড়ি পাঠানো লাগবে। পাগল নাকি তুমি? হ্যাঁ আপনি যেমন তেমন লোক। এরপরে মনে করো আমি প্লেন রিকুইজিশন নিব, সরকারের কাছে ফোন দিব আমি ইয়ের কাছে, ইউনূস সাহেবের কাছে, যে আমাকে একটা প্লেন রিকুইজিশন করে দেন। ট্রাম্প সাহেবের জেলেনস্কির সাথে গন্ডগোল লাগাছে, মিটাতে হবে না? হ্যাঁ কি গুরুত্বপূর্ণ মানুষ আমি তো বুঝো না, ফাজলামি মারার কথাটা।
আমি বুঝলাম না কাকা, তুমি তুমি পার্টি করবে, দল করবে, সমাবেশ করবে,
আরে বাবা ইনকলাব জিন্দাবাদ নতুন দলের স্লোগান হচ্ছে,
সরকার গাড়ি দিবি কে তোমার?
দিচ্ছে তো। আরে বাবা এরা এর আগে যদি জামাত, বিএনপি, আওয়ামী লীগ এরা যদি গাড়ি পায় জনসভা করার জন্য, ইতিপূর্বে আমরা দেখেছি জামাত বাদে, জামাত বাদে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এরা যখন যে সরকারে থাকিছে তারা মনে করো যে গাড়ি বরাদ্দ নিছে, ইয়ে করে প্রভাব খাটায় মালিক সমিতির থেকে, কত আমার জনসভা দশটা গাড়ি দাও, বিশটা গাড়ি দাও। এরা বাদ যাবে কি জন্য? আমরা বাদ যাবো কি জন্য? আমরা চব্বিশে যোদ্ধা, আমরা সরকারি প্রভাব খাটায় গাড়ি নিয়ে আসবো, গাড়িতে জনসভা করবো, লোক জমা করলে আসবো। এটা পাগল নাকি?
কিন্তু কাকা তুমি যে দুইটা গাড়ি চাচ্ছ, স্কোয়ার গাড়ি আর ভ সিরিজের গাড়ি, এটা তো নাই সরকারের কাছে, তো এই গাড়ি তো এটি নাই
নাই মানে ব্যবস্থা করে দেওয়া লাগবে। আমার কি কম মনে করো? আমি কি কম ভিআইপি? হ্যাঁ ইতিপূর্বে নেতারা বেড়ায়নি, তারা ইয়ে পায়নি, রিকুইজিশন পায়নি, তারা আসলেই ভালো ভালো গাড়ি তারা পাশা পিছনে ঘুরেছে বিশটা তিরিশটা করে, আর আমরা ফেল না। খবরদার, কোনো কথা হবে না। আজকাল কেন বা এইগুলা যে ভাইরাল হচ্ছে ফেসবুক, এরা অপপ্রচার না তো? মানে আমার দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য এই কামগুলা করছে না তো?
কাকা। হইতেও পারে, তুমি তো সত্যি সত্যি চায়া বসেছো তুমি।
এখন ধরো যে ওইটার ভিত্তিতে মনে করো আমি এই যে চোট পাটলে ডিসির কাছে চা বসেছি, ডিসিতে হুমকি দিচ্ছি গাড়ি দোয়াই লাগবি, আমি জনসভা করবো, তখন আমার বিপদ হবে না তো? এটা যদি মিথ্যা হয়, এটা তদন্ত করে দেখবি কেনা? মানে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবি কেনা?
আমি তো বুঝতে পারছি না বা টেনশনের নাম পড়ে দেয় দলের পদ পদবি চলে যাবে না তো।
তুমি তুমি তো এখনো ফোন করোনি কাকা, তুমি তো খালি লেখ পের করলে। তুমি ভাবো, চিন্তা করো তুমি কি করবে, ভাইবে নাও, ভাইবে নাও।
ও আচ্ছা আচ্ছা, আগে ভাবিনি না, তাহলে আপাতত প্লেনটার কথা কই গিয়ে ইউনুস সাহেব ফোন করে প্লেনটা ওইটা তো আর কোনো দরকার কোনো ইয়ে লাগবি না, খাতির হয়ে যাবে। আমরা তো জানো যে আমার ইউনুস সাহেবের সাথে একটা বিশেষ খাতির আছে আমার, মনে করো জানো তো সেটা তুমি। আর প্লেন রিকুয়েশন নিয়ে আমি চলে যাই আমেরিকা আপাতত, ট্রাম্পকে একটু গন্ডগোল।
আচ্ছা কাকা, জনসেবা রাজনীতির উদ্দেশ্য কি? মানুষের কল্যাণ করা। কিন্তু তুমি যে এই যে রাষ্ট্রের মাইরে মাইরে তেল দিচ্ছ বা গাড়ি নিচ্ছ, এটা কি ঠিক হচ্ছে তোমার?
তোমার কবে কসে কোন দেশের জনগণ, কোথাকার প্রেসিডেন্ট, কোথাকার রাজনৈতিক দল জনগণের কল্যাণে কাজ করেছে, তুমি উদাহরণ দাও তো। এগুলো কোথার কথা? এগুলো হচ্ছিল নিজের সে তুমি সেই নেপোলিয়ন বোনাপার্ট থেকে শুরু করে পৃথিবীর তাবৎ তাবৎ জ্ঞানী গুণী সব রাজা মহারাজা করে আসো তো, ইতিহাস দেখে আসো তো, নিজের ক্ষমতা প্রতিপত্তি ছাড়া আর কারো কাছে কিছু নাই। জনগণ কি হে? জনগণ পায়ের নিচে থাকবে জনগণ, এটাই জনগণের প্রধান ভূমিকা। জনগণের মুক্তি নাই, কোনোদিন মুক্তি হবে না। আমাদের জন্মই হয়েছে জনগণকে দবায় রাখার জন্য। আমরা সব পারি। শোনো একটা কথা কই, ক্ষমতাবানদের হাতে চিরদিনই জিম্মি সবাই, এটা তুমি মনে রাখো। তুমি তাড়াতাড়ি যোগাযোগ করো, রেখে দাও, আমি ব্যস্ত মানুষ, তালিকাটা তাড়াতাড়ি পৌঁছায় দাও, পরে দেখেছি।